আসসালামু আলাইকুম, Kazi Furniture Gallery থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমরা একটা রাজকীয় পালং, যেটা গোলাপ তাজমহল পালংখাট। তো এই খাটটা আমাদেরকে আপনার নরসিংদী থেকে আমাদেরকে অর্ডার দিয়েছে দেলোয়ার হোসেন মুক্তার ভাই। উনি এই খাটটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের, পলিশের আগে দেখে দেখে আমাদের ভিডিওটা দেখে আমাদেরকে অর্ডার করে। আজকে আমরা এই খাটটা পলিশ করতেছি লিকার ইটালিয়ান এথেলেস কালার এবং গোল্ডেন কালার দিয়ে ফুলগুলো ডিজাইন হচ্ছে। আসলে দেখেন, আপনারা যারা আমাদের সবসময় ভিডিও দেখেন, আপনারা কিন্তু প্রতিনিয়ত দেখেন আমরা ফার্নিচারের নকশা কাটি, ওই ভিডিও দেখাই, ঘষাঘষি করি, ওই ভিডিও দেই, কালার করি, ফার্নিচার তৈরি করি, সব ভিডিও আমরা আপনাদেরকে দেখাই। এই খাটটা আপনারা নিশ্চয়ই আমাদের যারা ইউটিউব দেখেন, ফেসবুক পেজ দেখেন আমাদের Kazi Furniture Gallery, আপনারা অবশ্যই দেখছেন এই খাটটা আমরা তৈরি করার পর আমরা ভিডিও দিছি কালার ছাড়া। আমাদের প্রত্যেকটা ফার্নিচার, যেমন এই খাটটাই আমাদের এই যে দেখেন দেখা যাচ্ছে গোলাপ স্টান, তো এই খাটটাই খাট, তো এটা ইনশাল্লাহ কালারের কাজ করতেছে। তো এখন আপনারা এই যে আমাদের মিস্ত্রিরা কাজ করে, আমরা প্রশ্ন করব মিস্ত্রিদেরকে যে আপনারা তো যারা দেখেন সবসময় ইনশাল্লাহ আপনারা ইটালিয়ান এথেনেস কালারের আমরা কালারের 10 বছর গ্যারান্টি দিয়ে থাকি। অনেকে আমাদেরকে বলে ভাই গোল্ডেনটা একটু কাজ হয়। ভাই একটা কথা হচ্ছে, যে কোনো জিনিস আপনার এই যে এখন এটার যে উজ্জ্বলতা আছে, 6 মাস 1 বছর 2 বছর পরে প্রত্যেকটা জিনিসের, মানুষ হোক যাই হোক, আপনি নতুন গাড়ি কিনেন, বাড়িতে রং করেন, এটার তো 2 বছর 2-4 বছর পর এটার উজ্জ্বলতা একটু কমবেই সব কিছুরই। তো সেই ক্ষেত্রে গোল্ডেনের উজ্জ্বলতাটাও একটু কমবে। তো সেটার ব্যবস্থা হচ্ছে আপনি ইচ্ছা করলে আবার 2-4 বছর পর আবার গোল্ডেনটা টান দিতে পারেন। গোল্ডেনটা আবার এই যে দেখেন যেভাবে এই যে হাত দিয়ে একটু মিস্ত্রি ঘুরো এই যে দিচ্ছে, আপনি এইভাবে আবার গোল্ডেনটা আবার যদি একটু টান দিয়ে নেন, আমরাই করে দিব। আপনারা যদি কারো যদি ফার্নিচার নেওয়ার পর গোল্ডেনগুলো একটু উজ্জ্বলতা 2-4 বছর পর কমে যায়, আবার আপনি এইভাবে গোল্ডেনগুলো যদি একটু কালার করে নেন, সেই ক্ষেত্রে আবার উজ্জ্বলতা বাড়বে। তো সেই ক্ষেত্রে সব কিছুরই তো আমরা যেমন ঘরে রং করার পর 2-4 বছর পর আবারও রং করি, ফার্নিচারও সেম তাই। তো গোল্ডেন কালারটা হচ্ছে আসলে ফার্নিচার এখন গর্জিয়াস ফার্নিচারগুলো একটু গোল্ডেন দিয়ে সাজালে এটার সৌন্দর্যটা বাড়ে এবং সৌন্দর্যটা ফুটে ওঠে। এই জন্যই আমাদের গোল্ডেনটা করা। গোল্ডেনটা এখন মানুষ অনেক প্রচলিত নিচ্ছে এবং অনেক চলতেছে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার ইউটিউব দেখেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ডিজাইনের প্রতি মাসে আপডেট আপডেট ফার্নিচার আমাদের তৈরি হচ্ছে আপনাদের দেখার জন্য। আমাদের অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে ফার্নিচার তৈরি হয়। তো যাদের ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন এবং আমাদের যারা ফার্নিচার নিতে চান বিস্তারিত জানার জন্য ফোন দিবেন, জানতে পারবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।